সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্দীপের ব্লগটা দেখে অনেকটাই শান্তি পেলাম। যে ভয়টা প্রথম থেকে তোমরা করছিলে, ভয়টা দূর হয়ে গেল। আর আমি তো প্রথম থেকেই জানি এটাই হবে। আর আমার কথাগুলো যে আজকে অক্ষরে অক্ষরে মিলে গেল, সেটাই আমি ভাবছি যে আমার সিক্স সেন্স অনেক অনেক তীব্র কাজ করে। কারণ ফাঁকা ঢোল, ফাটা ঢোল বাজে বেশি, এমটি বক্স সাউন্ড মাস, মানে যে বক্স ফাঁকা হয় সেটা আওয়াজ বেশি হয়, ভরা বাক্স কিন্তু অতটা আওয়াজ হয় না। তা চলো আজকে একটুখানি দেখে নিই মা ছেলের মুখে কতটা শান্তি, কতটা তৃপ্তি এলো। একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমরা একটু দেখে নিই, তারপরে আমি আসছি। তোমরা দেখে নিয়েছো সন্দীপ কোর্টে গিয়ে জানতে পেরেছে যে তার ছেলে নেওয়ার জন্য তেমন কিছু কেসকামারি হয়নি, তেমন কিছু কেসকামারি হয়নি, যার জন্য সন্দীপ ভেবেছে যে তা সে আগে থেকে যে কেসটা করে রেখেছে কাস্টডির জন্য, সেই জিনিসটা তার ফরে গেছে। বাড়িতে মিষ্টি নিয়ে এসছে, মাকে মিষ্টি খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে। তা বলি, শিলাদেবী অত মিষ্টি খেও না, তোমার ছেলে তোমাকে একা, মানে জয়ের আনন্দে তোমার ছেলে তোমাকে মিষ্টি খাওয়াচ্ছে, আর তুমি অল্প অল্প করে যতটুকুই খেয়েছো, আমরা কি বানের জলে বাইসা আইসি, আমরা কি মিষ্টি আশা করি না? খাও, পোলায় দিচ্ছে, খাও, একা একাই খাও। যাই হোক, মজা করে বললাম, শিলার সঙ্গে আমি একটু মজা করি। তা এই জিনিসটা আমি অনেক আগে থেকেই বলেছি। দেখো আজকে কিন্তু আমি বাচ্চার মায়ের একটা জিনিসকে সমর্থন করব। তোমরা আগে থেকে আগে থেকে কেউ ভয় পেও না, কিংবা আমার উপরে আগে থেকে কমেন্টস করো না। আমার ভিডিওটা পুরো দেখো আমি কি বলতে চেয়েছি। কারণ একটা মা, সে যত খারাপই হোক, তার সন্তানের প্রতি দূরদর্শিতা কিন্তু অনেক বেশি, অনেক বেশি। এবং গাবলা যেটা করেছে তার দূরদর্শিতার পরিচয় দিয়েছে। সে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল এবং নিয়েছে। সন্তান মায়ের কাছে থাকবে, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু গাবলা কিন্তু জানতো। এবার তোমরা বলবে যে কেন তুমি এই কথা বলছো, কেন কেন এই কথা বলছো, সে তো ছেড়ে চলে গেছে, ছেড়ে চলে গেছে, এখন কেন এরকম করছে? আমাদের জন্য, এই নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স প্লাস ক্রিয়েটারদের জন্য ও কদিন ছেলে আমার কাছে আসছে, নাটকটা করেছে এবং ভিউটা বাড়ানোর জন্য। কারণ একজন মা জানে তার সন্তান কোথায় থাকলে সঠিক থাকবে, কোথায় থাকলে সঠিক থাকবে একজন মা জানে। মা যত খারাপই হোক, সে কখনোই নিজে খারাপ হলেও সন্তানের ক্ষতি চাইবে না। এবার বলছো কেন এই কথা বলছো কেন, হঠাৎ তুমি পাল্টি মারলে, আমি কি তাহলে টিনার দলে হয়ে গেলাম? না, আমি বাচ্চার মায়ের দলে না, কারণ ওই নোংরামিটাকে আমি সাপোর্ট করতে পারি না। কিন্তু ওর সঠিক সিদ্ধান্তের জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করি। সঠিক সিদ্ধান্তটা কি? খবরদার কেউ আরো জুতো জুতো দেখিও না, আমাকে জুতো দেখিও না, আমার কথাগুলো শোনো আগে, আমি কি বলতে চেয়েছি।
বাচ্চার মা জানতো যে বাচ্চা তার নিজের বাড়িতে ঠিক থাকবে। সেই কিষাণু যে তার ঠাকুমার কাছে তার নিজের বাড়িতে কতটা সেফটি সিকিওর সেটার বাচ্চার মা জানতো, যার জন্য সে নির্দ্বিধায় অবলীলাক্রমে নিঃসন্দেহে বাচ্চাকে ওই বাড়িতে রেখে চলে এসেছিল, ওই বাড়িতে রেখে চলে এসেছিল। থানা থেকে ফোন করে যখন বলা হয়েছিল বাচ্চাকে দাও, ওই রাতে তো আর সন্দীপ যাবে না। পরের দিন যখন যেতে রাজি হয়েছিল, থানার পুলিশ, থানায় যখন ফোন করা হলো আমরা বাচ্চা নিয়ে আসছি, তখন থানার থেকে জানানো হয়েছিল যে ওরা এখন বাচ্চা নিতে রাজি না, কারণ তাদের এখন সময় নেই। তাদের সময় হলে তারা বলবে যখন, তখন আপনি বাচ্চা নিয়ে আসবেন। ওই ফোনটা করা হয়েছিল সন্দীপকে ভয় দেখানোর জন্য, আর কিছুই না, সন্দীপকে ভয় দেখানোর জন্য। এরপরে বাপের বাড়ি চলে এলো, তাক দিন আদিন তাক দিন আদিন করে নেচে বেড়ালো, একেবারে সেই যেমন খাচ্ছিল তেমন আনন্দ করছিল। প্রথম একটা সপ্তাহ সে একটু দুঃখ টুক্ষ প্রকাশ করে দেখিয়েছে। এক সপ্তাহ পরে এসে যখন সবার চাপে সন্তানের কথা বলেছিল, তারপর থেকে কিন্তু বেমালুম ভুলে গেছে, বেমালুম ভুলে গেছে, কারণ সে জানে তার সন্তান ভালো আছে। সন্দীপের ভিডিও সে দেখতো, অবশ্যই দেখতো। লোকের কাছে বললে বলে যে আমি ওই চুল্লুখোরের ভিডিও দেখি না, সে চুল্লুখোরের ভিডিও দেখতো, লুকিয়ে দেখলেও দেখতো, কারণ তার ছেলে সেখানে আছে। আজকে আমি বলবো না যে ওর কষ্ট হয় না, ওর কষ্ট হয়, কিন্তু ও জানে ওই ছেলে ওর কাছে ও এনে রাখতে পারবে না। ছেলের জন্য মাতৃত্ব স্যাক্রিফাইস করেছে, কারণ সে জানে তার বাপের বাড়ির লোকগুলো কেমন, তার থেকে বেশি কেউ জানে না। কিষাণুর ঠাকুমা কিষাণুর জন্য যেমন যা যতটা করে, বাচ্চার দিদা কোনোদিন বাচ্চার জন্য অতটা করবে না, পারবে না করতে, পারবে না করতে। আর ওই বাড়িতে ওই বাড়িতে কিষাণু পরাধীন হয়ে থাকবে, সেটা কিন্তু বাচ্চার মা জানে। ও জানে বাচ্চা বেঁচে থাকলে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সে একটা ভালো পরিবেশে মানুষ হোক, তার নিজের কাছে এনে তার বাপের বাড়ি এনে বাচ্চা রাখার মতো পরিস্থিতি নেই, সেটা ও নিজে ভালো করে জানে, যার জন্য বাচ্চা আনার জন্য কোনো কেস করেনি। এবার তোমরা বললে যে দুদিন খুব লাফালো, অবশ্যই কেন লাফিয়েছে, কেন লাফিয়েছে বুঝতে হবে। আজকে যখন সন্দীপ স্ট্রাইক দিয়েছিল স্ট্রাইক দিয়েছিল তখন ওর মধ্যে একটা প্রতিহিংসা জাগরিত হয়েছিল, প্রতিহিংসা জাগরিত হয়েছিল। আজকে দেখো, সত্যি কথা বলতে তো অসুবিধা নেই, এবং সেই প্রতিহিংসার বদল বদলেই কিন্তু সে একটা ফাঁকা আওয়াজ দিয়েছিল যে এমন কাজ করব যে সন্দীপের আমার পায়ের কাছে এসে পড়তে হবে। আর তখনই সে একদিন সেজে গুজে কোর্টে ঘুরতে গেল মাকে নিয়ে, আর বলল আমি বাচ্চার কাস্টডির দাবি করেছি। তার আগে একবার করেছিল, বান্ধবী কি সঙ্গীকে নিয়ে, যে ছেলের কাস্টডির জন্য করে এলাম, কিন্তু ও করেনি। ও এটা দেখে সন্দীপকে ভয় দেখাতে চেয়েছিল যে ও মিউচুয়াল ডিভোর্সটা দিতে চায়, নিতে চেয়েছে, সেটা যেন সন্দীপ সঠিক করে নেয়। এবং আজকে এই ভয়টা ও জানতো যে সন্দীপের প্রাণ ভ্রমরা ওই কিষাণুর মধ্যে, তিনটে মানুষের প্রাণ ভ্রমরা ওই এক কিষাণুর মধ্যে। এবং এটা ভালো করে বাচ্চার মা জানতো, আজকে যদি আমি ওইখানটায় হাত বাড়াতে যাই ওই তিনটে মানুষ দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। কিন্তু ও বুঝতে পারেনি যে সন্দীপ আগে থেকে এইসব ছক মানে এইসব প্ল্যান করে বাচ্চার কাস্টডি দাবি করে রেখেছে। যারা কাজ করে তারা গোপনেই করে, খুললাম খুল্লা করে না। ও বুঝতে পারেনি। ও ভয় দেখাতে চেয়েছিল সন্দীপকে, যাতে সন্দীপ ওর পায়ের কাছে এসে পড়ে, বলে তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি কিষাণুকে ছাড়া যা চাও আমি তাই দেবো। তখনই তো বলবে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমাকে মুক্তি দাও, আমি মুক্তি চাই। কিন্তু না, উল্টো হয়ে গেল। সে কি বললো, লড়াই করব, লড়াই করে যদি বাচ্চাকে না পাই ছেড়ে দেবো, তার মার কাছে থাকবে। অ্যাকচুয়ালি বাচ্চার মা কোনো দিন ভাবতে পারেনি সন্দীপ এই কথাটা বলবে। সে ভেবেছিল সন্দীপ দুর্বল, মানে আগের সন্দীপ ভেবেছিল, আগে তো গ্রামের সোজা সরল একটা বাচ্চা ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে বলছে, সরি এটা ভুল হয়েছে, গ্রামের সোজা সরল একটা ন্যাকাবোকা ছেলে, সে এত দূর ঘুরিয়ে মাথা খাটিয়ে কাজ করতে পারবে না ভেবেছিল এটা, যার জন্য এই কায়দা করে সে এই ফাঁকা আওয়াজটা দিয়েছিল, ফাঁকা আওয়াজটা দিয়েছিল এবং এমনভাবে তোলপাড় করেছিল সারা ওয়াইটি কেঁপে গেছিল বাচ্চা মায়ের কাছে যাবে। কতজন মানুষ ওকে সাড়া দিয়েছে এই ব্যাপারে? কারণ এই ব্যাপারটায় সাড়া দিত যদি প্রথম অবস্থায় ওকে তাড়িয়ে দিত বাদকুল্লা থেকে, মেরে ধরে বাচ্চা না দিত, তাহলে কিন্তু পাবলিক পুরো নাইনটি ডিগ্রি ঘিরে ঘুরে গিয়ে বাচ্চার মাকে সাপোর্ট করতো। কিন্তু এখানে পাবলিক কি দেখেছে, কি দেখেছে? যারা পয়সা খরচ করে ইউটিউবে আমাদের ভিডিও controversy ভিডিওগুলো কাইকাচালি ভিডিও দেখে না, তারা প্রতিটা ওয়ার্ড শোনে, তারা পয়সা উসুল করে নেয় এবং তারা মুখস্থের মতো বলে দিতে পারে এই ভিডিওতে কি বলেছে। ভিউয়ার্সরা অত বোকা না, ওর কথায় নেচে কুদে উঠে ওকে গিয়ে ঝপাং করে সাপোর্টটা দেয়নি, সন্দীপের সাপোর্টও তুলে নেয়নি। মানুষ বুঝে গিয়েছে পুরোটা নটঙ্কি করছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি ও বাচ্চা নেবে না, ও বাচ্চা নিলে প্রথম দিন নিয়ে বেরোতো, কারণ ওই বাচ্চা নিয়ে রাখার ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা থাকলেও কিষাণুকে সামলানোর মতো ক্ষমতা বাচ্চার মায়ের নেই। আর ওর বাচ্চার দায়িত্ব ওর বাপের বাড়ির লোক কেউ নেবে না, কেউ নেবে না।
শুধু ফোকলা একা নয়, ওদের বাপের বাড়ির প্রত্যেকটা লোকের অমত ছিল কিষাণুকে আনার। তাই যদি না হতো, তার প্রমাণটা আমরা দেখি রিকভারের দিন ও দিদা এসেছিল, দাদু এসেছিল, সবাই জিনিসপত্র খুঁজতে ব্যস্ত। কিষাণু যদি তাদের কাছে একটা মূল্যবান রত্ন হতো, অবশ্যই জিনিসপত্রের সঙ্গে সঙ্গে কিষাণুকেই খুঁজতো, হয়তো বা আগেই খুঁজতো না। প্রতিহিংসা, রাগে দুঃখে হয়তো বাচ্চার মা তখন ভুল করেছে, কিন্তু বাচ্চার মায়ের মা মানে কিষাণুর দিদা, সে কি করেছে? সে তো একজন বয়স্ক মানুষ, তার তো জ্ঞান বুদ্ধি হয়েছে। সে একবারও বলেনি এই তোর ছেলেটা কোথায়, কিংবা সন্দীপ বাবা ছেলেটাকে ডাকো আমি একটু দেখবো। মনুষ্যত্বের পরিচয় সেদিনই তারা দিয়েছে যে কত বড় অমানবিক তারা। পাঁচটা বছর বিয়ে দিয়েছে যে বাড়িতে, আড়াই বছরের একটা বাচ্চাকে ছেড়ে তার মেয়ে যখন চলে গেল, আমরা হলে বলতাম আগে বাচ্চা নিয়ে আয়, তারপরে তুই আয়, তোর জায়গা দেব। আর সব শোনার পরে হয়তো আমরা বুঝিয়ে মেয়েকে শ্বশুরবাড়ি নিয়ে যেতাম বাচ্চার কাছে। এক এক সময় এক এক রকম কথা বললে তো মানুষ মানবে না। আমি আজ একরকম কথা বললাম, কাল একরকম কথা বললাম, পরশু একরকম কথা বললাম, মানুষ পাগল বলবে, পাগল বলবে। কোনো সময় কেউ বলছে যে অত্যাচারিত হয়ে ফিরে এসেছে? হ্যাঁ, অনেকবার বলেছে ছেলের কথা, অনেকেই বাচ্চার মায়ের পক্ষে হয়ে যারা ভিডিও করেছে তারাও কিন্তু অনেকবার বলেছে যে অ্যাকচুয়ালি মানে বাচ্চার মা বাচ্চাকে চায় না কেন, তোমরা বুঝতে পারোনি। ও বাচ্চাকে ভালোবাসে, সব করে, কিন্তু ওর পক্ষে বাচ্চা মানুষ করা সম্ভব নয়। ও সেইভাবে ডিপলি কোনোদিন সংসার করেনি, কোনোদিন দায়িত্ব নিয়ে সংসার করেনি। ও সংসার করেছে শুধু একটুখানি মানে বেড়াতে যাওয়ার ননির পুতুলের মতো। রান্না করেছে ভিডিওর জন্য, ভিডিওর জন্য রান্না করেছে, শাশুড়ি সব গুছিয়ে দিয়েছে, মা বৌমা রান্না করেছে। বাচ্চাও ঠিক তেমন পেট ফেরে জন্ম দিয়াই তারপর থেকে দায়িত্ব তুলে দিয়েছে শাশুড়ির হাতে। এটা খারাপ কিছু না, আমি ভালোই বলছি, কারণ সেই জন্যেই আজকে কিন্তু ও বাচ্চা ছেড়ে থাকতে পারছে, যেটা অন্য মায়েরা পারে না। তাই বলে কি বাচ্চা ভালোবাসে না? অবশ্যই বাসে, আর ভালোবাসে বলেই বাচ্চাটাকে নিয়ে আসেনি। বোঝাতে পারলাম কি তোমাদের? সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করতে পারে? ও কোনো প্ল্যান করে সাকসেস হয়েছে? প্ল্যান করেছে সেটা সাকসেস করেছে না ফলপ্রসূ করেছে সেটা? ও কোনোদিন দায়িত্ব নিয়ে সংসার করেনি। পাঁচটা বছর ওই বাড়িতে সংসার করেছে, ওর দায়িত্ব নিতে হয়নি। কারণ বাজার ঘাট এদিক ওদিক মাঠ ঘাট সব ওরা তিনজন করতো। সন্দীপ ক্যামেরা ধরতো, ও শুধু ভিডিও বানাতো। তার মধ্যে দিয়ে যতটুকু সহযোগিতা করার সংসারে করেছে, কিন্তু কোনো দায়িত্ব পালন করেছে? দায়িত্ব পালন করেনি। ও যে আনাড়ি, সেটা কিন্তু আনাড়ি মানে কি সংসারে আনাড়ি, কাজ ঠিকমতো করতে না পারাকে আনাড়ি বলে। সেটা ওর দায়িত্বহীন কাজ দেখে আমরা বুঝি। বাপের বাড়ি বসে যে ব্লগগুলো করছে, একটা ব্লগও কি সুষ্ঠুভাবে সুসম্পন্ন করছে ও?
মাঝখান দিয়ে শুরু করছে, ধপাস করে শেষ করে দিচ্ছে, ভেতরে কোনো বিষয়বস্তু কিন্তু নেই। আজকে কি প্রথমে কি দেখালো? প্রথমে দেখালো জমি কিনবে না, গাড়ি কিনবে, গাড়ি এলো না। তারপরে কি ঠাম্মির সঙ্গে কাপড়ের গার্মেন্টসের বিজনেস করবে, হলো না। তারপরে কি জমি কিনবে, হলো না। এখন আবার কি করছে, ডিজাইনের কাজ আবার শুরু করছে, হাতের কাজ। একটা ছবি এঁকেছে, দুটো পাঞ্জাবি কিনবে, সেই পাঞ্জাবিতে নয় টি শার্টে। আরে টি শার্টের কোথায় ডিজাইন করে রে বাপু, আমি তো জানি না, গলায় ওর মতো পাঞ্জাবির ডিজাইন। ছেলেদের টি শার্টে খুব সম্ভবত এখানে কোনো ডিজাইন থাকতে পারে, এখানটা ছোট্ট করে। ওর কোনো দায়িত্ব স্থিতিশীলতা আছে? না হলে আমরা কি দেখি, এক মাসে দু মাসের মধ্যে কত জামা কাপড় কিনলো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো ওর টাকাও কিনতে পারে না, একটা স্থিতিশীলতা আসবে না, একটা হিসাব আসবে না। সংসার করা অত সহজ, সন্তান মানুষ করা অত সহজ। মা হয়ে ক্যামেরার সামনে ঘুরে বেড়ানো এক কথা, আর সন্তানের দায়িত্ব নিয়ে সন্তান পালনের অভিজ্ঞতা দায়িত্ব পালন করা আর এক কথা, বাবাকে ছাড়া। সিঙ্গেল মাদার মাদার হয়ে কজন থাকতে পারে? আর যারা যারা আছে তারা কত স্ট্রাগল করেছে, সেই স্ট্রাগল করলে না এই হাত, হাতের আঙুল অত সুন্দর থাকে না। বোঝাতে পারলাম? দশটায় ঘুম থেকে ওঠা লাগে না। এখন ছুটির দিনে ইচ্ছা করে নটা সাড়ে নটায় ঘুম থেকে উঠি, কারণ আমার দায়িত্ব শেষ। ছেলে মেয়েদের মানুষ করেছি, তাদের বিয়ে দিয়েছি, আর একটাকে দিতে হবে বিয়ে, সে নিজের পায়ে দাঁড়াচ্ছে। এখন আমি যদি দু ঘন্টা বেশি ঘুমাই আমার কিন্তু কোনো ব্যাপার নাই, কিন্তু একটা আড়াই বছরের বাচ্চার মায়ের কটায় ঘুম থেকে উঠতে হবে? বাচ্চা ওঠার আগে সমস্ত কাজকর্ম সেরে ফেলতে হবে, বাচ্চার খাবার তৈরি করতে হবে, কারণ উঠে গেলে মা আর অন্য কাজে ব্যস্ত থাকতে পারবে না। আর কিষাণুর মতো বাচ্চা মানুষ করা ওই গাবলা মানে ওই বাচ্চার মায়ের সারা গোষ্ঠী মিলেও পারবে না, পারবে না। ওর ওকে দেখে রাখার একটা টেকনিকই আলাদা, যেটা সন্দীপের মা বাবা সন্দীপ জানে, পারবেই না। একদিন ঘুম পাড়ানোর দায়িত্ব নিয়েছিল দিনের বেলা, বাচ্চাকে ভেতরে দিয়ে বাইরে দিয়ে সিটকিনি দিয়ে চলে এসেছিল। আজকে তার ব্লগে কি দেখলাম, এক গাদা নাইটি কিনে এনেছো, আমাদের তো লাগে, তাই বলে অতগুলো নাইটি, এই টাকাগুলো তো জমে যাচ্ছে না, আটকা পড়ে যাচ্ছে। আমরাও কিনি চারটে পাঁচটা নাইটি একবারে কিনি, কিন্তু ও এর যখনই যাচ্ছে বাজারের শাড়ি, ওর ব্লগিংয়ে কি রান্না দেখানো, কি রান্না হচ্ছে, খাওয়া, ওই সোনাই কাকার ওখানে কি গেম হচ্ছে, বাঁশবাগান দেখানো, বিড়ালের বাচ্চা দেখানো, বাজারে যাওয়া, আইসক্রিম খাওয়া, ফুচকা খাওয়া, আর কি এইসব। তাছাড়া কোনো দায়িত্ব নিয়ে কোনো কিছু সেরকম কোনো কাজ তোমরা দেখেছো? দেখোনি। জন্ম দিলেই শুধু মা হওয়া যায় না, আর জন্ম না দিয়েও কিন্তু মা হওয়া যায়, এটাই হচ্ছে কথা। তাই তোমরা যে গিয়ে ওর ব্লগে কমেন্ট করছো না, বাচ্চা কোথায়, বাচ্চা আসবে কই, সন্দীপ তো মিষ্টি খেয়ে নিল, দেখো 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 ওরা এখন পার্টি করবে পার্টি করবে। দেখো আমরা জানি ও বাচ্চা নেবে না, ও বাচ্চার জন্য কেস করেনি, লড়াই করতে আসেনি। ও প্রথমেই থেকেই শুরু করেছিল যে ও ডিভোর্স নেবে, নিয়ে ও ফোকলার সঙ্গে সংসার করবে। তোমরা কি ভাবছো ফোকলার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে? না, সবই প্ল্যান, সবই প্ল্যান। নইলে ও হাইকোর্টে গিয়ে এসে বলে দিল যে খুব তাড়াতাড়ি মা ছেলে মিলন হচ্ছে, এগুলো এই টাইটেলগুলো দিলে কিছুদিন পাবলিক ওকে খারাপ বলবে না, ভিউ মাঝখান দিয়ে হয়ে যাবে। একটাই কারণ, সন্দীপ তার ছেলে তার ব্লগিংয়ে আছে বলে তার ভিউ হয়, কিন্তু তার ছেলেকে দেখানো নিষেধ ছিল এক সপ্তাহ, কিন্তু ভিউ হয়েছে ভালোই। আস্তে আস্তে দুজনেরই ভিউ কমবে, কতদিন মানুষ আর এটা খাবে বলো? তারপরে নর্মাল ব্লগ দেখতে পাবলিক বাধ্য হবে। সারা জীবন তো আর controversy থাকবে না, একটা জায়গায় এটা শেষ হবে। আজকে আমি আমার আমার থেকে আমি একটা উপদেশ আমি দুজনকেই দেবো, বাচ্চার মা বাবাকে, তোমরা আর এক জায়গা হয়ে থাকতে পারবে না, সেই সিচুয়েশন নেই, সেই সিচুয়েশন নেই। তা সন্দীপকে বলবো যে বাচ্চার মা যদি সেপারেশন হতে চায়, মিউচুয়াল ডিভোর্স চায়, তুমি একটাই কথা বলবে, আমার কেস কামারি তুলে দাও আমাকে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, ব্যাস। আর ছেলেকে দেখার জন্য যদি সে সুযোগ চায়, অবশ্যই তাকে ছেলের সঙ্গে দেখা করতে দিও, দেখা করতে দিও, কারণ সে তো জন্ম দিয়েছে। এই কথাটা কেউ রাগ হয় না, কারণ আমি কিন্তু প্রথম থেকেই বলছিলাম ও বাচ্চা নেবে না, ও জানে ওর বাচ্চা কোথায় ভালো থাকবে, ও সেই জায়গায় রেখে গিয়েছে। কারণ ও জানে আমাদের কিষাণু ওই বাড়িতে রাজপুত্রের মতো মানুষ হয়েছে, ওখান থেকে ও সরাবে না ওকে। ও কদিন একটুখানি ভিউজ খেলে নিল, আর তোমরা যে ওকে জুতো মারছিলে তোমাদের মুখটা বন্ধ করে দিল। আর একটুখানি সন্দীপকে কড়কে দিতে চেয়েছিল যে সন্দীপ ভয় পেয়ে যাবে, কিন্তু সন্দীপ যে ঘাগুতো খেয়ে খেয়ে অন্তত রিজার্ভ রুমে এক ঘন্টা থাকায় ওর অনেকটা মনোবল বেড়ে গিয়েছে, অনেক সাহস হয়েছে, বুক ঠুকে কাজ করতে পারে, বুক ঠুকে কথা বলতে পারে। এই হচ্ছে আসল ব্যাপার। তা যাই হোক সন্দীপ, তোমাকে যে কথাটা বললাম তুমি রাগ করো না, আমি বলছি যে কিষাণু তোমার কাছে থাক, এটা কিষাণুর মাও চায়, নইলে রেখে যেত না। যাই হোক একটা কথা বলি, যে কথা বললাম ভেবে দেখো, ও যদি মুক্তি চায় ওকে মুক্তি দিয়ে দিও, বদলে তোমার কেস কামারি তুমি তুলিয়ে নিও। এই কেস যতদিন চলবে উভয়েরই টাকা যাবে, উভয়েরই টাকা নষ্ট হবে, আর এখানে অনেকে বলছো যে ওরা এক হলে ভালো হয় বাচ্চার জন্য, সে পরিস্থিতিতে হয়তো তৈরি হয়নি। আর হ্যাঁ, পরিস্থিতি তৈরি হবেও না, কারণ কিষাণুকে নিয়ে যদি যেত সেটা একটা ভাবনা চিন্তার বিষয় ছিল। যেহেতু কিষাণুকে নিয়ে যায়নি, আর কিষাণু তার বাবার কাছে থাকবে, এখানে ওরকম কোনো প্রশ্নই ওঠে না। আর যারা সন্দীপের সাপোর্টার তাদের একটা কথা বলবো যে কিষাণু আমরা কিষাণুকে আমরা ভালোবাসি, কিষাণু তার বাবার বাড়িতে থাকবে, তার বাবার বাড়িতে যাবে, এই লড়াইটা তোমাদের সবার ছিল। এমন কোনো কথা বলো না যে সেখানে সন্দীপের মাথা হেঁট হয়ে যায়। তাকে তার মতো থাকতে দাও। তবে হ্যাঁ, ও যদি বাচ্চা নিয়ে আবার ক্লিক বেট খেলে তখন তোমরা কিছু বলতে পারো, তার আগে না। ও যদি বাচ্চা নিয়ে আর কোনো কথা না ওঠে, ওকে আর বাচ্চা নিয়ে কোনো কমেন্ট করে মানে খোঁচা মারার দরকার নেই। কারণ আমরা আমি তো প্রথম থেকেই বলে দিয়েছি ও বাচ্চা নেবে না। আজকে কিষাণু ঘুম থেকে উঠে মিষ্টিগুলো দেখে খুব খুশি হবে, খুব খুশি হবে। আর আমাদের শিলাদেবীর মুখটাও বুকটাও ভরে গেছে হাসিতে। একটু কম কম খেয়েও মিষ্টি। ও শিলাদেবী, সুগার আছে মনে রেখো, সুগার কত এখন? ফ্রিজ থেকে আবার লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়ে নাও না তো। <laughs> ইয়ার কি মারলাম। যাই হোক শিলাদেবী, দেখো কিষাণুকে মনের মতো করে মানুষ করো। একটা আঘাত তোমার জীবনে আছে, কিষাণুকে নিয়ে সেই আঘাত ভুলতে চেষ্টা করো। তো বন্ধুরা আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।